বলো তো লিওনেল মেসির কাছে কত সম্পত্তি আছে? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে বিশ্বের দশটি ধনী ফুটবল খেলোয়াড়দের দেখব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। চলো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে আছে ফাইক বোলকিয়াহ। ব্রুনেইয়ের রাজপুত্র এবং ফুটবলার ফাইক বোলকিয়াহ উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করেন। তার সম্পদের পরিমাণ প্রায় বিশ বিলিয়ন ডলার, যা মূলত পারিবারিক সম্পত্তি। দুই নম্বরে আছে লিওনেল মেসি। আর্জেন্টিনার এই সুপারস্টার উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করেন। তার সম্পদের পরিমাণ প্রায় ছয়শো মিলিয়ন ডলার। তিন নম্বরে আছে ক্রিশ্চিয়ানো রোনালদো। পর্তুগালের এই তারকা ফুটবলারের জন্ম উনিশশো পঁচাশি সালে। তার সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। চার নম্বরে আছে নেইমার জুনিয়র। ব্রাজিলের এই প্রতিভাবান খেলোয়াড় উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তার সম্পদের পরিমাণ প্রায় দুইশো মিলিয়ন ডলার। পাঁচ নম্বরে আছে জ্লাতান ইব্রাহিমোভিচ। সুইডেনের এই অভিজ্ঞ স্ট্রাইকারের জন্ম উনিশশো একাশি সালে। তার সম্পদের পরিমাণ প্রায় একশো পঁচানব্বই মিলিয়ন ডলার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। ছয় নম্বরে আছে গ্যারেথ ব্যালো। ওয়েলসের এই ফুটবলারের জন্ম উনিশশো উননব্বই সালে। তার সম্পদের পরিমাণ প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। সাত নম্বরে আছে পল পোগবা। ফ্রান্সের এই মিডফিল্ডারের জন্ম উনিশশো তিরানব্বই সালে। তার সম্পদের পরিমাণ প্রায় একশো পঁচিশ মিলিয়ন ডলার। আট নম্বরে আছে আন্দ্রেস ইনিয়েস্তা। স্পেনের এই কিংবদন্তি ফুটবলারের জন্ম উনিশশো চুরাশি সালে। তার সম্পদের পরিমাণ প্রায় একশো তেইশ মিলিয়ন ডলার। নয় নম্বরে আছে মেসুত ওজিল। জার্মানির এই প্রতিভাবান মিডফিল্ডারের জন্ম উনিশশো আটাশি সালে। তার সম্পদের পরিমাণ প্রায় একশো বিশ মিলিয়ন ডলার। দশ নম্বরে আছে এডেন হ্যাজার্ড। বেলজিয়ামের এই উইঙ্গারের জন্ম উনিশশো একানব্বই সালে। তার সম্পদের পরিমাণ প্রায় একশো মিলিয়ন ডলার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে বলে যাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।